বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমাদের রুগী আজিজা আজাদ নাকি?
জি।
আজিজা আজাদ, উনি 9/12/2021 সালে আমাদের এখানে আসছিল, প্রায় 4.5 বছর আগে। এবং আমাদের এখানে ভর্তি ছিল কতদিন?
17 দিন।
17 দিন ভর্তি ছিল। এই 4.5 বছর পর আজকে আবার আমাদের এখানে আসছে চিকিৎসার জন্য। আগে উনি যে প্রবলেমটা নিয়ে এসেছিল সেটা হচ্ছে ওনার PLID ছিল, L5S1 এ কোমরে এবং ঘাড়ে ডিস্ক প্রলাপস ছিল, PCID cervical 5-6 লেভেলে। 17 দিন এখানে অপারেশন বিহীন আধুনিক চিকিৎসা রোগী সুস্থ হয়ে দিব্যি 4.5 বছর ভালো ছিল। এর মধ্যে রোগীর ভাষ্য অনুযায়ী গত 5-6 দিন ধরে ব্যথা বাড়ছে, হালকা হালকা ব্যথা হচ্ছিল। এর মধ্যে আবার ট্রেনে উঠতে গিয়ে স্লিপ কেটে পড়ে গিয়ে ব্যথাটা আবার তীব্র হয়ে গিয়েছে।
জি
তো আজকে আসছে, আলহামদুলিল্লাহ আমি রুগী অ্যাসেস করে দেখলাম আগের মতো অত খারাপ না রুগী, যেহেতু ব্যথা পেয়েছে একটু সমস্যাটা বাড়ছে, কিন্তু আগের মতো না। আগে ওনার যে সমস্যাটা ছিল লেখা আছে কোমরে ব্যথা, ব্যথা পায়ের দিকে যেত এবং চলাফেরা কষ্ট হতো, হাঁটতে পারতো না আগে।
জি জি। চলাফেরা কষ্ট ছিল, হাঁটতে পারতাম
তখন চিকিৎসা দেওয়াতে আলহামদুলিল্লাহ এটা নাই। এখন যে সমস্যা আছে পায়ে কিন্তু কোনো ব্যথা নেই, শুধু কোমরে ব্যথা।
না। না, কোমরে কোমরে।
তো এই কথাটা বলার উদ্দেশ্যটা হচ্ছে ডিপিআরসি রুগীরা ডিপিআরসি তে আসে এবং উনি গিয়ে কয়জন রুগী পাঠাইছেন এ পর্যন্ত?
ওখানে আছে দুই তিনজন লোক দূর থেকে আসছে।
2-3 জন অলরেডি পাঠাইছে ডুয়েট থেকে। আর ওনার মূল বাড়ি মনে হয় চাঁদপুর,
আমার হয়েছে কুমিল্লা, ওনার
কুমিল্লা।
কুমিল্লা হয়েছে মূল বাড়ি, আর
চাঁদপুর,
আমার চাচা
ওনার বাড়ি হয়েছে চাঁদপুর।
শাহরাস্তি,
আর দুইজন একসাথে থাকে কোথায়?
গাজীপুর।
গাজী
গাজীপুরে। ওনারা সম্পর্কে একজন আরেকজন কি হন?
Husband
Husband wife. দুই জেলার দুই রুগী গিয়ে এখন বসবাস করে গাজীপুরে, আমার পুরাতন রুগী। আর আমার গ্রামের বাড়িও চাঁদপুর। তো যাই হোক, রুগীর গ্রামের বাড়ি চাঁদপুর, হাজবেন্ডের বাড়ি হচ্ছে কুমিল্লা, ওনারা বসবাস করে গাজীপুর। তো এটা বলার উদ্দেশ্যটা হচ্ছে ডিপিআরসি রুগীরা আলহামদুলিল্লাহ ঘুরে ফিরে ডিপিআরসি তে আসে। এর মূল কারণ হচ্ছে রুগীদের আমাদের প্রতি আস্থা আছে নাকি,
জি জি।
আচ্ছা, জি জি জি, ওই জন্যই তো আসা।
ওই জন্যই আসা।
হ্যাঁ, আমাদের ওই জন্যই আসা।
এই যে আস্থা, রুগী ব্যথা আবার হবেই, হার্টের অপারেশন করেছে আবার অপারেশন লাগছে, হার্ট ব্লক হয়েছে আবার লাগে, চোখে আমি চশমা লাগাইছি এ পর্যন্ত চোখের ডাক্তার সাহেব আমার চশমা কয়েকবার পাল্টাইছে, কিন্তু পাওয়ার চেঞ্জ হয় না, চিকিৎসা চলবে কন্টিনিউয়াস প্রসেস।
জি, আবার অপারেশন লাগে। পাওয়ার চেঞ্জ হয়, চেঞ্জ হয়, চলবে,
কিন্তু সঠিক চিকিৎসা, সঠিক ডাক্তারের কাছে ভালো চিকিৎসা, ভালো মানের চিকিৎসা, নিরাপদ চিকিৎসা, this is important.
যেতে হবে। হ্যাঁ,
তা আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কাছে আমরা কৃতজ্ঞ, আল্লাহর কাছে বেশি বেশি সেজদা দিই যেন আমরা রুগীদের সেবা দিতে পারি। আল্লাহ পাক আমাদেরকে আরো জ্ঞান বুদ্ধি প্রজ্ঞা বাড়িয়ে দেন এবং আমাদের রুগীদেরকে বেশি বেশি সেবা দিতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, রুগীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদের মতো ডাক্তারকে আল্লাহ নেক হায়াত দান করুক আমাদের রোগীদের জন্য।
আমিন আমিন। আমাদের যেন হাত নেক হায়াত দারাজ করে এবং জ্ঞান বাড়িয়ে দেয় নাকি?
হায়াত দারাজ করুক আল্লাহ। হ্যাঁ, বাড়িয়ে আমাদের আল্লাহ।
জ্ঞানের মালিক কে? আল্লাহ। জ্ঞান আল্লাহ থেকে আসে, উনি জ্ঞান না দিলে আমি চিকিৎসা দিতে পারতাম না।
জি জি।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।